সুকান্ত ভট্টাচার্যের লেখা ভবিষ্যতে স্বাধীন হবে বর্ষ থাকবে না বন্ধন আমরা সবাই সরাজে হব রে ইন্ধন বুকে রক্ত দিব ঠালি স্বাধীনতারে রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে মূর্খ যারা অজ্ঞ যারা যেজন বঞ্চিত করব সঞ্চিত চাষি মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই থাকবে না কোমতো ভেদ আর মিথ্যা সম্প্রদায় ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায় আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আমরা হব মুক্তিদাতা আমরা হব বীর নমস্কার